নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পিঠের একটা রেসিপি। আজ আমি ক্ষীর দিয়ে পুলি পিঠা বানাবো। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওটি দেখবার কিন্তু অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার রেসিপিটি আমি শুরু করি। প্রথমে আমি চালের গুঁড়োকে ভেজে নেব। কড়ার মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োকে আমি বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি। চালের গুঁড়োর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। লবণকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চালের গুঁড়োকে আমি কিছুক্ষণ ধরে ভেজে নেব। চালের গুঁড়োকে আমি ভেজে নিয়েছি কিছুক্ষণ ধরে। এবার নামিয়ে নেব। পুলি পিঠার জন্য আমি পুর বানাবো। আজকে আমি ক্ষীরের পুলি পিঠা বানাবো, তার জন্য আমি ক্ষীর তৈরি করে নেব। এখানে দুধ নিয়েছি, এবার দুধটা দিয়ে দেবো কড়ার মধ্যে। দুধকে আগে থেকে আমি অনেকটা ঘন করে নিয়েছি, আরও কিছুটা ঘন করে নেব। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি নারকেলকে কুড়ে নিয়েছি, এবার দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। মিষ্টিটা যে যতটা পছন্দ করবেন সেরকম দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব সব কিছুকে। নারকেল কোড়া দেওয়ার কারণে ক্ষীরের স্বাদটা আরও বেশি সুন্দর হবে, তার জন্য আমি নারকেল কোড়া দিলাম। এবার আমি ক্ষীর তৈরি করে নেব। ক্ষীরটাকে কিন্তু নেড়ে রাখতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। ক্ষীরটা হতে হতে আমি চালের গুঁড়োকে জল দিয়ে মাখিয়ে নেব। আমি ঠান্ডা জল দিয়ে মাখাচ্ছি, আপনারা চাইলে গরম জল দিয়েও মাখাতে পারেন। ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। ডোটাকে একদম শক্তও করিনি, আবার একদম নরম করিনি। এদিকে আমার ক্ষীরটা তৈরি হয়ে গেছে। ক্ষীরটাকে আমি এভাবে করে তৈরি করে নিয়েছি। ক্ষীরটা আমার তৈরি হয়ে গেছে। এবার ক্ষীরটাকে আমি তুলে নেব। এবার আমি ক্ষীরটাকে ঠান্ডা করে নেব। আর হাঁড়ির মধ্যে জল গরম বসিয়ে দিচ্ছি। পুলি পিঠেগুলোকে আমি ভাপিয়ে তৈরি করব। এবার আমি পিঠেগুলোকে তৈরি করে নেব। এবার বড় বড় করে একটু লেচি কেটে নিচ্ছি। সবগুলোকে আমি গোল করে নিয়েছি। এবার আমি খোল তৈরি করে নেব। খোলটাকে আমি বাটির মতন করে তৈরি করে নেব। আর খোলটাকে একদম কিন্তু মোটা করব না, একদম পাতলা করে তৈরি করে নেব। খোলটাকে এভাবে করে পাতলা করে তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে ক্ষীর দিয়ে দেব।
এবার আমি মুখটা বন্ধ করে দেব। মুখটাকে ভালো করে বন্ধ করে দেব, নাহলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে। এবার আমি ডিজাইন তৈরি করে দেব, এতে পুলি পিঠাকে দেখতে খুব সুন্দর লাগবে। আমি এভাবে করে ডিজাইন করে দিচ্ছি। এভাবে করে তৈরি করে নিয়েছি, দেখতে কিন্তু ডিজাইন করার জন্য খুব সুন্দর লাগছে। এভাবে করে আমি বাকিগুলোকে বানিয়ে নেব। সবগুলোকে খোল তৈরি করে পুর দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি মুড়ে নেব। এবার আমি এভাবে করে মুড়ে নিচ্ছি। এভাবে করে তৈরি করলে খুব তাড়াতাড়ি কিন্তু পিঠেগুলো বানানো হয়ে যাবে। সবগুলো পুলি পিঠাকে আমি তৈরি করে নিয়েছি। এটা নিয়েছি, এটাই করে আমি আজকে পুলি পিঠাগুলোকে ভাপিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পিঠেগুলোকে। সবগুলো পিঠেকে দিয়ে দিয়েছি। বেলাটাকে আমি হাঁড়ির মধ্যে বসিয়ে দিলাম। এবার থালাটা আমি চাপিয়ে দিয়েছি। এবার 15 মিনিট পিঠেগুলোকে সেদ্ধ করে নেব। আর বন্ধুরা, এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। 15 মিনিট পর ফিরে আসছি। 15 মিনিট হয়ে গেছে, পিঠেকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকা খুলে নেব।
পিঠে কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার 5 মিনিট মতন ঠান্ডা করে নেব। একটাও পিঠে কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দর হয়ে কিন্তু পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি ক্ষীরের পুলি পিঠা তৈরি করে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।